অবশেষে ঘরে ফিরে এলেন নেইমার। ব্রাজিলিয়ান ক্লাব সান্তোস, যেখানে তার ফুটবল যাত্রা শুরু হয়েছিল, সেখানেই এবার নতুন করে শুরু হচ্ছে তার ক্যারিয়ারের আরেক অধ্যায়। শুক্রবার আনুষ্ঠানিকভাবে ছয় মাসের চুক্তিতে ক্লাবটিতে যোগ দিলেন তিনি। সান্তোসের সহসভাপতি ফার্নান্দো বোনাভিডেস এই বিষয়টি নিশ্চিত করে বলেন, চুক্তিটি আপাতত ছয় মাসের জন্য, তবে আমরা অবশ্যই চাইব সে যেন আরও অনেকদিন আমাদের সঙ্গে থাকে। নেইমারকে দীর্ঘ সময় ধরে দলে রাখার ইচ্ছার কথাও জানিয়ে তিনি বলেন, আমাদের আশা নেইমার অন্তত আগামী বছরের বিশ্বকাপ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবে। বত্রিশ বছর বয়সী এই তারকা বার্সেলোনা ও পিএসজি মাতিয়ে দুই হাজার তেইশ সালে যোগ দেন সৌদি ক্লাব আল হিলালে। বিশাল অঙ্কের চুক্তিতে সৌদি আরবে পাড়ি জমালেও মাত্র ষাটটি ম্যাচ খেলেই চোটের কারণে ছিটকে যেতে হয় তাকে। দুই হাজার তেইশ সালের অক্টোবরে ব্রাজিলের হয়ে দুই বিশ্বকাপের বাছাই পর্বে খেলতে গিয়ে বাঁ হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে যায় নেইমারের। সেই চোটের কারণে তাকে এক বছর মাঠের বাইরে থাকতে হয়। এরপর আরও কিছু হ্যামস্ট্রিং ও হাঁটুর চোট তার ফেরার পথ আরও কঠিন করে তোলে। অবশেষে দীর্ঘ বিরতির পর ফিরলেন তিনি, তাও আবার নিজের শৈশবের ক্লাবে। সান্তোসের উরবানো কালদেইরা স্টেডিয়ামে এক জমকালো অনুষ্ঠানের মাধ্যমে তাকে স্বাগত জানানো হয়। স্থানীয় জনপ্রিয় শিল্পীদের গান ও কনসার্টের সঙ্গে হাস্যোজ্জ্বল নেইমারকে দেখে আনন্দে ফেটে পড়েন ফুটবল সমর্থকরা। News desk, M S Sports.